বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে নবীগঞ্জ উপজেলার পাশেই আহাদ ভাইয়ের বাড়ি। সেই আহাদ ভাইয়ের বাড়ির একটা পুকুর ঘাট আছে। সেই ঘাটে আমরা জানি মাছ আছে। সেই মাছ ধরার জন্য আজকে সাত সকালে আসা। এই যে দেখেন আপনারা পুকুর। এই যে বন্ধুরা, আপনারা দেখেন, এই যে আমার প্রিয় বড় ভাই, এই যে আহাদ ভাই, আপনারা সকলে হয়তো অনেকেই চিনেন, নবীগঞ্জবাসী। ভাই, হাই দেও, একটু হাতটা তোলো।
জি।
এই যে দেখেন ভাই, ভাই খুব অনেক মায়ার মানুষ। কালকে ভাই রাত্রের বেলা আমাকে বলতেছে, "স্যার, তুমি যখন বড়শি দিয়ে মাছ শিকার করো, তাহলে আমার পুকুর ঘাটে যাইও।" তাই আজকে আসা। তাহলে বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আজকে আমরা কি পরিমাণ মাছ ধরতে পারি। বন্ধুরা, আমরা একটি মাছ ধরতে পেরেছি, মাশাআল্লাহ। এই বন্ধুরা, আমরা একটা কাকু মাছ ধরতে পেরেছি। অনেকে বলেন এটি একটি জাপানি মাছ ধরতে পেরেছি বন্ধুরা আমরা। বন্ধুরা, আমরা একটি শিং মাছ ধরতে পেরেছি। ওয়াও, অনেক বড় বড় শিং। দেখেন শিংয়ের কি সাইজ, অনেক সুন্দর একটা শিং। ওয়াও, দেখেন বন্ধুরা, আমরা একটি শিং মাছ ধরতে পেরেছি। এই যে বন্ধুরা, দেখেন বন্ধুরা, আমরা একটি ছোট মৃগেল মাছ ধরতে পেরেছি বন্ধুরা। মৃগেল মাছটা ছোট থাকার কারণে মৃগেল মাছটা আমরা ছেড়ে দিব বন্ধুরা।
ওয়াও, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি বন্ধুরা। প্রিয় বন্ধুরা, মাগুর মাছ ধরতে পেরেছি। ওয়াও, ওয়াও বন্ধুরা দেখেন, মাগুর মাছ ধরতে পেরেছি বন্ধুরা, মাগুর মাছ ধরতে পেরেছি। সাত সকালে মাছ ধরতে এসে আমরা অনেক সুন্দর সুন্দর হিট পাচ্ছি। দেখেন বন্ধুরা, আমরা মাগুর মাছ ধরতে পেরেছি, অনেক বড় সাইজের একটা মাগুর, মাশাআল্লাহ। বড়শিটা ভেঙে গিয়েছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বড়শিটা ভেঙে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের সাথে অতিরিক্ত বড়শি আছে, আমরা বড়শি লাগিয়ে নিব, আমরা বড়শি সেটিং করে নিব। প্রিয় বন্ধুরা, কই মাছ ধরতে পেরেছি। ওয়াও, আমাদের ভিডিওতে, গত ভিডিওতে কমেন্ট করেছিলেন গুমগুমি আর বুসরা, বুসরা কমেন্টে লিখেছিলেন অনেক সুন্দর ভিডিও। বুসরাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলোতে নিয়মিত লাইক কমেন্ট করার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। ওয়াও, ওয়াও বন্ধুরা, ওয়াও। আমরা একটা মিনার কাপ মাছ ধরতে পেরেছি বন্ধুরা, আমরা একটা মিনার কাপ মাছ ধরতে পেরেছি। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর সাইজ একটা মিনার কাপ, মাছের সাইজটা অনেক সুন্দর।
ওয়াও বন্ধুরা, এই যে দেখেন মিনার কাপের সাইজটা অনেক সুন্দর একটা মিনার কাপ মাছ। প্রিয় বন্ধুরা, আমরা একটি ট্যাংরা মাছ ধরতে পেরেছি। এই বন্ধুরা, আপনারা দেখেন, আমরা একটি ট্যাংরা মাছ ধরতে পেরেছি। বন্ধুরা, আমরা একটি আমাদের দেশের ভাষা বলে শোলে মাছ, আর সিলেটি ভাষায় বলে ট্যাংরা মাছ আমরা ধরতে পেরেছি। অনেক সুন্দর শোলে মাছটি। এই যে দেখেন দর্শক, এই যে দর্শক, আমরা একটি শিং মাছ ধরতে পেরেছি। এই যে দর্শক, শিং মাছটা দেখেন, উপরে ওঠার পরে বড়শি থেকে ছুটে পড়ে গিয়েছে, কারণ বড়শিটা বড়, যে কারণে মাছগুলা বড়শিতে আটকাচ্ছে না। কারণ এখানে বড় বড় কিছু জাপানি মাছ আটকে, সেই জাপানি মাছগুলো থাকার কারণে ছোটো বড়শিগুলো ভেঙে যাচ্ছে, যে কারণে একটু বড়শির সাইজটা বড় লাগানোর কারণে ছোটো মাছগুলো ছুটে যায়।
তাহলে দাওয়াত রইলো, আজকে ভাত খাই যাইবি কেন?
এই যে দেখেন একটা ধরা গেল। প্রিয় দর্শক, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি।
বড়।
মোটামুটি। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা আরেকটি, হ্যাঁ, এটি কেউ কার্পু মাছ বলে, কেউ জাপানি মাছ বলে। দর্শক দেখতে পাচ্ছেন।
চা দিবেন না চা?
চা খাইছি তো।
চা খাইবেন না?
না।
ভাত খাইবো না, বুঝছেন নি? আমরা একসাথে ভাত খাইবো।
সব হেভি করতে যায়।
প্রিয় বন্ধুরা, আজকে আর মাছ আমরা ধরবো না। আজকে শেষ পর্যন্ত আমরা দেখেন আমরা কি পরিমাণ মাছ ধরতে পেরেছি। এই যে দেখেন মাগুর মাছ আছে এবং হ্যাঁ, কার্পু বা জাপানি, এবং কই মাছ আছে, সিলেটের ভাষায় কাংলা, আর আমরা ফলে মাছ বলি, ট্যাংরা মাছ আছে।
কার্পু মাছ। জাপানি। কাংলা।
এইগুলা মাছ আজকে আমরা ধরতে পেরেছি। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।